সিমেন্ট হলো যে বালি পাথর দিয়ে ব্লক, যেটা আমরা ওই ব্লক বলে থাকি। ব্লকের বিদেশে বিদেশে হলো যে আমাদের বাংলাদেশি যারা কাজ করে রাজমিস্ত্রির, তারা মূলত হলো যে ভালো বলতে পারবে আসলে এই এর মানটা। আমি যদি বলি এর মানটা ভালো, তাহলে আপনারা মনে করবেন যে তার প্রোডাক্ট বিক্রি করার জন্যে হলো যে তার প্রোডাক্টে কে ভালো বলছি। কিন্তু আমি বলবো না, যারা প্রবাসে যারা কাজ করেছে যারা, তারা অবশ্যই হলো যে তাদের মুখ থেকে শুনবেন বুলাক একটা বাড়ি করার জন্য একদম উপযোগী একটি পণ্য। যে পণ্যটা না হলে আগামী প্রজন্ম যে আসছে তাদের হলো যে এই চলাফেরাতে অনেক বাধা হলো যে আসবে, খাদ্য অভাব অনটন দেখা দিবে। এখন আমি এই ব্লকটা তৈরি করেছি, আমি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে আমি প্রথম এই ব্লকটা তৈরি করেছি। আমার এই পুরা মেশিন হলো যে আমারই তৈরি করেছি। এবং তৈরি করে যে ব্লক নির্মাণ করে আমি হলো যে আবার দেখতে পাচ্ছেন যে গাঁথনির হলো যে এই কাজ হলো যে করছে, যে দেখেন আমি এই ব্লকটা গাচ্ছি মূলত এভাবে গাচ্ছি, কারণ এই যে দেওয়ালটা দেখছি তাতে এটা একটি বাউন্ডারি দেওয়াল। এই বাউন্ডারি দেওয়ালটা হলো যে সেফটির জন্য দেওয়া থাকে। হ্যাঁ, তো এই বাউন্ডারি দেওয়ালটা হলো যে আমরা যে কোনো বাউন্ডারি হলো যে এই টাটি হলো যে টিন, তারপরে হলো যে বিভিন্ন জিনিস কিন্তু ব্যবহার করি, কিন্তু অত খুব ভালো খরচ যে বাঁশ কিনা বাতি করি, এসে বাতি দিয়ে আমরা ওই বেড়া নির্মাণ করি, তো এতে কিন্তু 1-2 বছর 3 বছর পরে এই বাতিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু খরচটা কিন্তু আমাদের কিন্তু পড়ে যায় ওই ইটের মতনই। তো দেখেন যে এই আমি যে এই দেওয়ালটা করছি, মিস্ত্রি সাহেব আছে, মিস্ত্রি সাহেব হলো যে ভালো এই ব্যাপারে আমার থেকে বলতে পারবে। আপনারা দেখছেন কয়েকটা ইটে কত বড় একটি দেওয়াল হয়েছে, এতে একটা ইটের দাম হলো 13 টাকা, কিন্তু ও ইটগুলো একটার দাম হলো 10 টাকা, কিন্তু আমারটা 13 টাকা। কিন্তু তারপরও এইটাতে ডবল লাভ ওই ইটের থেকে। কিভাবে ডবল লাভ? যে দেখেন এইটাতে প্লাস্টার করার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখছেন এইটা প্লাস্টার করতে হবে না। আবার দেখছেন যে এইটা সোজা, মানে যে দেখেন কোনো দিকে আঁকা বেঁকা এটা সেটা নাই, সোজা। সোজা হওয়ার কারণে হলো যে পরবর্তীতে রিপেয়ারিংয়ের মশলাও কিন্তু তখন লাগবে না, ওটাও যখন লাগবে না, আবার মিস্ত্রিও কিন্তু লাগবে না। আপনি সব দিক দিয়ে খরচটা কিন্তু বেঁচে গেলেন। অ্যাভারেজে দেখা যাচ্ছে যে এইটা ওটা যদি আপনি 10 টাকা দিয়ে কিনেন, এটা কিনা পড়লো 7 টাকা। আসলে এই জিনিসগুলো হলো যে বোঝার প্রয়োজন। আর একটা জিনিস মনে করে মিস্ত্রিরাও হলো যে বলে থাকে, আর একটা জিনিস আপনাদেরকে বলি যে তারা হলো যে বিভিন্ন লোকের কাছে বয়ান দেয় যে এই ইটটা যদি লেন পরবর্তীতে হলো যে ই হবে না, খোয়া হবে না বা নষ্ট হয়ে যাবে। শুনেন, এই ইটটার আয়ু হলো যে 80 বছর। এই ইটটা অক্ষত 80 বছর থাকবে। 80 বছর পর হয়তো হলো যে আমি নিজেও থাকবো না হয়তো সেদিন। তো হলো যে 80 বছরই যথেষ্ট। একটা হলো যে 80 বছর মানে কয়েক যুগ, 12 বছরে এক যুগ বলা হয়, তো 80 বছরে প্রায় কয়েক যুগ। আসলে এত হলো যে এটাই সব মানে যে অনেক বেশি আমি মনে করি। তো কাজে আমি মনে করবো। আর একটা জিনিস আমি বলি যে এই ইটটা যদি আমার কাছ থেকে নেওয়ার পরে যদি আবার পুনরায় যদি আমাকে যদি ফেরত দেয়, বা এই যে ভাঙবে চুরবে এইগুলো, এই জিনিসগুলো যদি ফেরত দেয়, বাবা হলো যে কোনো একটা বাউন্ডারি ভেঙেছে আমার যে ব্লকে তৈরি করা, সে ব্লক যদি আমাকে ফেরত দেয়, তাহলে এর মধ্যে যে মেটেলিয়াম আছে সেই মেটেলিয়ামটা আবার আমি ওই ভাঙা ব্লককে আমি আবার টাকা দিয়ে কেজি হিসাবে কিনে নিব। যে হিসাবে আমি হলো যে আমি পঞ্চগড় থেকে পাথর নিয়ে আসি, সেই হিসাব করি কিন্তু আমি এই ব্লকটা কিন্তু ভাঙড়িতে আমি কিনে নেব, মানে লোহার মতন। আবার এটাকে ভাঙড়িতে নিয়ে কিনে নিয়ে এটাকে আবার পুনরায় বালু বানিয়ে আবার সিমেন্ট দিয়ে তাকে হলো যে আবার মাল তৈরি করব। কাজে এটার কোনো ক্ষয় নাই। এখন সব কিছু ভেঙে বলা হলো, এবার ডিসিশন নেবেন আপনারা, আপনারা কোন ইট দিয়ে বাড়ি নির্মাণ করবেন। আপনি ব্লক দিয়ে বাড়ি নির্মাণ